হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এরকম টাইপের গাছ আমি হয়তো আমার চ্যানেলে কোনোদিনই দেখাইনি, সেটা হলো সাকুলেন্ট। এইটার আইডি আমি কতটাই পরে জেনে অবশ্যই বলবো, কিন্তু এখন আইডি জানতে চাইবেন না, কারণ এই গাছটা আমি কিনিনি। দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম, সেখানে একটা হোমস্টেতে ছিলাম তাকদাতে। তো সেখানে তার বাগান থেকে আমি নিয়ে এসেছি এবং তিনি খুব আনন্দ সহকারেই দিয়েছিলেন একটা চারা, ছোট্ট চারা, কিন্তু ফুল ছিল না তখন সেটাতে, কারণ গাছটাই দেখতে ফুলের মতন। কিন্তু এখানে এসে আমি শুধু বালিতে বসিয়েছি, কিছুতেই বসাইনি, শুধু নর্মাল বালিতে বসিয়েছি। তাতেই কিন্তু দেখুন কি সুন্দর ফুলটা হয়েছে, একটা অরেঞ্জ রঙের ফুল হয়েছে। অনেকদিন ধরেই ফুটছে ফুটছে করছিল, আমি ভাবলাম হয়তো ফুটবে না, কারণ আমি তো ওখান থেকে ওরা একটা ডাল ভেঙে দিয়েছি, আমি সেই ডালটা বালিতে বসিয়েছি, তাতে এরকম ফুল চলে আসবে সেটা প্রথমবার দেখলাম। খুব কষ্ট করে এই গাছকে আমার এই বারান্দায় বাঁচানো। গাছটা দেখতেই ফুলের মতন, অপূর্ব সুন্দর। এর পাতাগুলোর প্যাটার্নগুলো না একদম অন্যরকম, বেশ শক্তপোক্ত পাতা। কিন্তু এই গাছটার একটা সমস্যা আছে, যে এই গাছ কেন, যে কোনো সাকুলেন্টেরই একটা সমস্যা আছে, যে যার জন্য আমি করি না বারান্দায় চট করে, সেটা হলো অতিরিক্ত রোদ্দুর আর অতিরিক্ত বৃষ্টি। কোনোটাই এর অতিরিক্ত পছন্দ নয়। এমন জায়গায় রাখতে হবে যে জায়গায় না অতিরিক্ত বৃষ্টি হয় না অতিরিক্ত রোদ্দুর আসে। তো খুঁজে পেতে আমি এই জায়গাটা চয়েস করেছি, আপনারা সবাই বুঝতে পারবেন যে এটা অর্কিডের জায়গা। অর্কিডের তলায় রেখেছি একে। আরও দু চারটে ছোটো ছোটো এনেছি, কিন্তু তাদেরকে কীভাবে বাঁচাবো বুঝতে পারছি না, কারণ আমি খুব একটা বেশি সাকুলেন্ট করি না। তবে হয়েছে, হয়নি যে একদম তা নয়, সবাই বেঁচে আছে এখনও পর্যন্ত। সেই কবে সেই ফেব্রুয়ারি মাসে গেছিলাম দার্জিলিংয়ে, তখন থেকে এখন পর্যন্ত এইটুকুই গ্রোথ হয়েছে। এনাকে নিয়ে এসেছিলাম, কিন্তু এনার এখনও পর্যন্ত গ্রোথ সেরকম দেখছি না, খালি খালি পাতা ঝরেই যাচ্ছে। আর কিছু কিছু গাছ এইগুলোর কয়েকটা ডাল দিয়েছিল, তো সেগুলো করবার চেষ্টা করছি। খুব স্লো গ্রোথ, এত স্লো গ্রোথ, হাঁপিয়ে যাবেন ধৈর্য ধরতে ধরতে। একমাত্র এটাকেই দেখলাম একটুখানি ফুল দিয়েছে, কোনো রকম কোনো খাবার দিইনি। অতিরিক্ত রোদ্দুর পড়লে আপনার গাছের পাতা মানে কি বলবো জল জলে হয়ে পুরো পুড়ে যায়, অদ্ভুতই হয়ে যায়, যেন মনে হলো পচে গেছে। আবার অতিরিক্ত জল পড়লেও ওর পাতাগুলো কেমন পচা পচা মতন হয়ে যায়। কিন্তু এটা একটা সমস্যা, এইটা গাছ করতে হলে খুব সন্তর্পণে রাখতে হবে, কোনো গাছের ছাওয়ার আড়ালে বা কিছু, বা অতিরিক্ত বৃষ্টি পেলেও হবে না, তাতেও সমস্যা হয়। এই শুরুর দিকে হয়তো গাছটা একটু বড় হয়ে গেলে, মাদার অবস্থায় চলে আসে, ওর থেকে অনেক ছানাপোনা যখন বেরিয়ে যাবে তখন হয়তো ওই একটু হলেও হার্ডি হতে পারে, কিন্তু এছাড়া আমি এর কোনো অপশান দেখছি না। কারণ আমার অলরেডি আমি দুটো এনেছিলাম এরকম, তার মধ্যে একটা আমার নষ্ট হয়েছে, কারণ মাঝখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আমার এই গাছের সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আর ইনডোরে রাখবো সেরকমও কোনো সাফিসিয়েন্ট জায়গা নেই যেখান থেকে একটু হলেও আলো আসে। ইনডোরে সেরকম এই এত সুখী গাছকে রাখার মতন আমার জায়গা ছিল না, তো এই জায়গাটাকে আমি চুজ করেছি। আপাতত এ হ্যাপি আছে দেখলাম, এ সুন্দর একটা ফুল দিয়েছে। আর এর নিচেই গামলাটার মধ্যেও বালি ফেলা আছে, তার ওপর বালি মাটি করা আছে, বালি মাটি সিন্ডার মিশিয়ে গামলাটা তৈরি করেছিলাম ওই টাইম ফুল গাছ করবো বলে। তো কিন্তু এদেরকে রেখেছি যাতে এরা মোটামুটি ময়েশ্চারটা পায়, কিন্তু জল খুব কম দিই, জল এই পটে দিই, এদেরকে খুব একটা দিই না। আর একদমই ভুল করে এদের পাতায় স্প্রে করবেন না জল দিয়ে, করলেই দেখেছি এর পাতা পচে যায়। কারণ এই জল হয়তো আপনি স্প্রে করলেন, স্প্রে করার পর জলটা গড়িয়ে যদি কোণে কোথাও জমে থাকে, তার মানে সেখান থেকে পাতাগুলো পচতে শুরু করে, পচতে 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 লাস্টে শুধু এইটুকু পড়ে থাকে, বাকিটা ডাঁটি হয়ে যাবে, সবকটা পাতা পড়ে যাবে। যেটা এটার ক্ষেত্রে হয়েছিল, শুধু ডাঁটি পড়েছিল, তলার পাতাগুলো সব পড়ে গেছিলো। তো আবার তুলে ওকে অন্য জায়গায় বসিয়েছি। এগুলো কাটিং থেকে হয়ে যায়, খুব ইজিলি হয়, কিন্তু ভয় লাগে কি বলুন তো, একটু মানে একটু চোখের আড়াল হলে, মানে একটু যদি আপনার যত্ন কম করেন তাহলে কিন্তু গাছটা একদম গেল, কিছু করার নেই। তো ওখান থেকে আমি এটা এনেছিলাম, একটা সিম্বিডিয়ামের একটা গাছ এনেছিলাম, সেটা তো আমি দেখিয়েছি। তো সেটার যত্ন আমি এখন বলবো না, কারণ এইগুলো সবকটা আমি নিজে এখন নতুন করছি, কিচ্ছু যত্ন করিনি, শুধু বালিতে বসানো আছে, আর এই ড্রামটাতে বালি মাটি মেশানো আছে, তার উপরে ছোট্ট ছোট্ট এরকম 2 ইঞ্চির পট করে, যেগুলো সেকেন্ড পটের থেকে একটু বড়, তো সেই পটে করে বসিয়ে রেখে দিয়েছি। যদি যখন ধরে যাবে তখন একে বড় পটে দেবো, তার আগে দেবো না, কারণ আগেরটাই বড় পটেই ছিল, তো এই পটেই ছিল, এই গাছটা আগে এই পটেই ছিল, তো সেই পটে হয়নি, নষ্ট হয়েছে, অনেক বড় হবার পর নষ্ট হয়েছে, মানে এরকম ফুল দেওয়ার পর নষ্ট হয়েছে। কিন্তু ওইটা বললাম মানুষ ঠেককে শেখে, আমিও ঠেককে শিখলাম। যেটুকু আমি দেখলাম একে মানে এতক্ষণ ধরে পর্যবেক্ষণ করি ফেব্রুয়ারি টু আপাতত এখন মে মাস পর্যন্ত, তো তাতে যেটুকু বুঝলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি অন্যদের কারোর কোনো এক্সপিরিয়েন্স থাকে এই গাছের সম্বন্ধে, তো অবশ্যই নিচে কমেন্ট করে লিখুন, কারণ আমি ইউটিউবার বলে যে আমার কাছে সমস্ত জ্ঞান আছে এটা নয়, আমি সমস্ত জ্ঞানের অধিকারী নই, আমার কাছেও সমস্ত কিছু প্রথম প্রথমবার আসে, তো এটাও আমার কাছে একদম প্রথম অতিথি আমার বাগানে। তো কারোর যদি এই সম্পর্কে কোনো আইডিয়া থাকে অবশ্যই শেয়ার করুন, আমিও শিখতে রাজি আছি। আমার কাছে আমি যেটুকু দেখলাম একটা গাছকে হারিয়ে, তো তাতে যেটুকু মানে বুদ্ধি খাটিয়ে যেটুকু কেয়ার করেছি তাতে এইটুকু মাত্র ফলাফল পেয়েছি। তো যেটুকু পেয়েছি আপনাদের সামনে একদম সত্যি কথা, এবং যেটুকু করেছি, যেটা নষ্ট হয়েছে সেটাও বলেছি। তো আপাতত এইটুকু করতে পেরেছি। এর থেকে বেটার কী করে করবো, এর থেকে ছানাপোনা কী করে বের করবো, সেটা হয়তো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হবে, এখনও পর্যন্ত হয়নি। তো সেগুলো হোক, হলে আবার নতুন করে ভিডিও দেবো। তো আজকে জাস্ট এটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। আর কারোর কোনো কমেন্ট থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যে যখনই আমি সময় পাবো অবশ্যই তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। কিন্তু নতুন ভিডিওর তলায় কমেন্ট করুন, আপনি যে কোনো ভিডিও দেখুন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কমেন্ট করুন নতুন ভিডিওর তলায়, নাহলে আমার কাছে নোটিফিকেশান সবসময় এসে পৌঁছয় না, আমি হয়তো সবার কোশ্চেনের অ্যান্সারের জবাব দিতে পারি না, অ্যান্সার দেওয়া যায় না। তো এটা একটু চেষ্টা করুন নতুন ভিডিওর তলায় দেওয়ার, তাহলে আমার কাছেও সুবিধা হয়। তো জাস্ট একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। একটা লাইক তো অবশ্যই দরকার হয়, সে খারাপ হোক ভালো হোক ডিসলাইক করবেন, কিন্তু একটা কিছু একটা করুন, তাতে দেখলে বোঝা যায় যে হ্যাঁ মানুষ দেখছেন, তো আনন্দ লাগে। আমারও ভিডিও করতে একটা এনথুজু হবে, যে আমারও একটা ইচ্ছা হবে যে আমি এই ভিডিওটা করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ারেই সবসময় সমস্ত শিক্ষা, যত আপনি শেয়ার করবেন তত সেটা আরও বেশি ভালো ফলপ্রদ হবে, কিন্তু শেয়ার করতে হবে। সেটা আমি যতটা পেরেছি আমারটা করেছি, আমি সেটা শেয়ার করলাম। আপনাদের এক্সপিরিয়েন্স কীরকম সেটা এই গাছ সম্বন্ধে, সাকুলেন্ট সম্পর্কে সেটা শেয়ার করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এটুকুই।